সম্মানিত প্রিয় সুধী, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইদানিং দেখা যায় বিভিন্ন জায়গায় চুরির অপবাদ দিয়ে কিশোরদেরকে হত্যা করা হচ্ছে, ইসলামের ব্যাখ্যা কি? হ্যাঁ, এই বিষয়টা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। ফেসবুক মিডিয়ার মাধ্যমে দেখা যায় যে বিভিন্ন জায়গায় চুরির অপবাদ দিয়ে লোকদেরকে হত্যা করা হচ্ছে। সম্প্রতিও কয়েকটি ঘটনা ঘটেছে। আসলে এটি অত্যন্ত নিন্দনীয় এবং একটি গর্হিত কাজ। অনেক সময় দেখা যায় এই বিষয়গুলি উদ্দেশ্য প্রণোদিত। চুরিটা একটা অপবাদ, কিন্তু ভিন্নভাবে তার সাথে হয়তোবা শত্রুতা আছে, অন্য কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য চুরিটাকে একটা অজুহাত হিসাবে বেছে নেওয়া হচ্ছে। এইভাবে করে দেখা যায় যে হত্যা করা হচ্ছে। এক জায়গায় দেখলাম তিনজন কিশোরকে রাস্তার উপরে ব্রিজের সাথে বেঁধে রেখেছে এবং পিটিয়ে একজনকে হত্যা করা হয়েছে। চট্টগ্রামে দেখলাম এমন একটা ঘটনা ঘটেছে, আরও বিভিন্ন জায়গায় হচ্ছে। আসলে এইটা কারা করতেছে, প্রশাসনের সেদিকে নজর দেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে যে চোর যদি চুরি করে থাকে, কিসের ভিত্তিতে আপনি তার শাস্তি নির্ধারণ করবেন? যে চুরি করেছে তার শাস্তি নিশ্চিত করার জন্য অনেকগুলি বিষয় সামনে রাখতে হয়। এক হচ্ছে যে চুরির ব্যাপারে চোরের স্বীকারোক্তি নিতে হয়, তার সহজ সরল স্বীকারোক্তি যে আসলে সে বস্তুটি চুরি করেছে, অথবা দুইজন গ্রহণযোগ্য ব্যক্তির সাক্ষীর মাধ্যমে তার সহ্যবৃত্তি প্রমাণিত করতে হয়, এবং চুরিকৃত বস্তুটি তার মালিকের যথাযথ হেফাজতে ছিল এই ব্যাপারে কোনো সন্দেহ না থাকা, এবং যেই বস্তুটিকে চুরি করা হয়েছে তা মূল্য হিসাবে অন্তত সোয়া চার গ্রাম স্বর্ণ অথবা পৌনে তিন গ্রাম রূপার সমপরিমাণ হতে হবে, বা তার চাইতে আরো বেশি হতে হবে। এই বিষয়গুলি হলে পরে ইসলামী সরকারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্ব দিয়েছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, চোর নারী হোক বা পুরুষ হোক, তাদের শাস্তি যদি প্রমাণিত হয়, তাদের অপরাধ যদি প্রমাণিত হয়, তাহলে তাদেরকে হাত কেটে দিতে হবে। এরপরে যদি আবার নেক্সট চুরি করে সেটারও শাস্তি আছে, এরপরও যদি চুরি করে সেটারও শাস্তি আছে। কিন্তু এই শাস্তিটা কার্যকর করবে কে? রাষ্ট্র সরকার, কোনো ব্যক্তি নয়, কোনো সংগঠন নয়, কোনো ওই বস্তুর মালিক নয়। এটা সরকার তার প্রশাসনের মাধ্যমে এই শাস্তি নিশ্চিত করবে, সেটা ইসলামী সরকার যদি কোথাও থাকে। আমাদের রাষ্ট্রীয় আইনে চুরির বিভিন্ন ধরনের শাস্তি আছে, চুরির মাত্রা অনুযায়ী, পরিমাণ অনুযায়ী বিভিন্ন ধরনের শাস্তির কথা সেখানে বলা হয়েছে। সেই শাস্তির বাস্তবায়ন করবে কারা? প্রশাসনের লোকেরা, পুলিশ প্রশাসন করবে, আইন শৃঙ্খলা বাহিনী করবে। কিন্তু দেখা যায় আপনি একটা লোকেরা ধরলেন, সন্দেহ করলেন, পিটানি দিলেন, এক পর্যায়ে পিটানি দিতে দিতে মেরেই ফেললেন। এটা চরম অমানবিক এবং এটা বন্ধ করার জন্য যারা এই জাতীয় কাজ করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
কি দুর্বৃত্তায়ন এই দেশে দেখা যায়। হাজার হাজার কোটি টাকা যারা চুরি করেছে তারা রাজার হালতে আছে। কলমের খোসা দিয়ে যারা দেশের সম্পদ, মানুষের সম্পদ, রাষ্ট্রের সম্পদকে গ্রাস করেছে, বাড়ি গাড়ির মালিক হয়েছে, বিদেশে গিয়ে বেগম পাড়া বানিয়েছে, কলকারখানা ইন্ডাস্ট্রি দিয়েছে, দেশের সম্পদ লুটপাট করে নিয়েছে, তাদের ব্যাপারে কোনো কথা নাই। সামান্য উট চোর, তরমুজ চোর, মোবাইল চোর, তারপরে কদু চোর ইত্যাদি ধরনের চোরদেরকে ধরে নির্মমভাবে শাস্তি দেওয়া হচ্ছে। এটা অমানবিক, এটা বন্ধ হওয়া উচিত। আর যেখানেই একজন চোরের সর্বোচ্চ শাস্তি কোরআন নির্ধারণ করছে তার হাত কাটা, তাও সেটা ইসলামী সরকার করবে, রাষ্ট্র সরকার করবে, কোনো ব্যক্তি নয়। সেক্ষেত্রে আপনি তাকে পিটিয়ে মেরেই ফেললেন, এটা কত বড় জুলুম। অন্যান্য নবী রাসূলদেরও যত শরীয়তে বিধিবিধান আল্লাহ পাক দিয়েছিলেন, তাদের সেখানেও চুরির শাস্তি ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামের বিধানে চুরির শাস্তি ছিল, চোর যদি চুরি করে আজীবনের জন্য তার মালিকের গোলাম হয়ে যাবে। ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালামের শরীয়তে চোরের শাস্তি ছিল, যা চুরি করবে তার ডাবল ফেরত দিতে হবে। অন্যান্য নবী রাসূলদের বিভিন্ন বিধান ছিল। আমাদের ইসলাম ধর্মে এই বিধান আল্লাহ পাক দিয়েছেন, এতে করে মানুষের জান মাল রক্ষা হবে। এটা মানবিক একটি আইন এবং এর ভিতরে রয়েছে অফিল হায়াতে কেসাস, এর ভিতরে রয়েছে মানব জীবন। সুতরাং যারা দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে, সম্পদ চুরি করে এবং চুরির যে নির্ধারিত পরিমাপ আছে সেই অনুযায়ী ওদেরকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে দেখা যায় চুরি অনেকটা কমে যাবে। কিন্তু এই শাস্তি নির্ধারণ করবে রাষ্ট্র সরকার, শরিয়া আইনে কোনো ব্যক্তি এটা বাস্তবায়ন করতে পারবে না। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে।